ভুলতে না পারলেও দ্বিতীয়বার সম্পর্কে জড়াবেন না, কারো খুব কাছে যাবেন না, স্পর্শ নেবেন না। একটা মানুষের থেকে বেরোতে আদতেই আমাদের অনেকটা সময় লেগে যায়। তার স্বভাব আশনাই, খুব সন্তর্পণে বুকে টেনে নেওয়াটুকু সহজে যায় না। মানুষ জেদ করে হেঁটে চলে যায় বহুদূর, তবুও কারো মন থেকে এক পাও নড়তে পারে না। আমরাও ছড়িয়ে যাই, বিক্ষিপ্ত হয়ে যাই, কখনো জানালার গ্রিলে বসা প্রজাপতিটার মতো স্থানু হই, শব্দহীন হই, কখনো আবার একাকিত্বে কুকুরের মতো কেঁদে উঠি। আমরা ভাবি নতুন কেউ এক্ষুনি আসুক, গুছিয়ে নিক, প্রতিটা আঘাতে জমিয়ে দিক পুরু মোমের প্রলেপ। আর এখানেই সবথেকে বড় ভুলটা হয়ে যায়। খুব তাড়াতাড়ি আবার বেরিয়ে যেতে চাই এবং নতুন মানুষের ভেতরে সেই ফেলে আসা মানুষটারই অবয়ব খুঁজে বেড়াই। তার চুমু খাওয়ার ধরন, রাগ ভাঙানোর টোটকা, স্নানের পর পাখার নিচে বসলে ঠান্ডা লেগে যাওয়া নিষেধটুকু শুনতে চাই একইভাবে, একই আবহে। বিশ্বাস করতেই পারি না যে এই মানুষটা ভিন্ন। তার গন্ধ, পরশ, ফুল পেলে নরম হয়ে যাওয়া আবেগের মতো নয়, সেটাই খুব স্বাভাবিক। এতে এতে বিপরীত হয়। নতুন মানুষটাকে কোনো কারণ ছাড়াই অক্লেশে ভেঙে ফেলি, যেটার আন্দাজটুকুও থাকে না আমাদের। তার হৃদয় জুড়ে তখন প্লাবন, মনের তরণীর হঠাৎ নৌকা ডুবি। তাই সম্পূর্ণ ভুলতে না পারলেও কোথাও যাবেন না। আপনি হয়তো সহজে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু সে আপনাকে রেখে দেবে বেশ কয়েক মাস, বছর কিংবা কখনো গোটা একটা জীবন। তাই ভুলতে না পারলে দ্বিতীয়বার সম্পর্কে জড়াবেন না।